বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে কিনা কিংবা খোলা সয়াবিন তেলের দাম বাড়বে কিনা সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। আর আমরা বোতলজাত সয়াবিন তেল কত টাকা করে কিনতেছি এবং খোলা সয়াবিন তেল কত টাকা করে কিনতেছি সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটির সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আর র্যাকের ভিতরে যে তেলগুলো দেখতে পারতেছেন, কালকে রাত্রে নিছি আমি সানের পাঁচ লিটার তেল, কারণ আমাদের বাজারের আশেপাশে সানের ডিলার আছে, তা ওনার কালকে ডিউ দিয়েছিল, তো ওনার কালকে তেল আসছে, সেজন্য আমরা পাঁচ লিটার তেলটা নিছি, সেজন্য তেলটা পাইছি, পাঁচ পাঁচ কার্টুন তেল নিছি। আর দেখতে পাচ্ছেন স্টারশিপের তেল, স্টারশিপের তেল আজকে দিছে, দুদিন আগে অর্ডার দেওয়া ছিল, আজকে দিছে, এক লিটার দিছে, হাফ লিটার দিছে, পাঁচ লিটার দিছে। তো সেটা কত করে কিনা পড়ছে আমাদের এবং কত করে বিক্রি করবো সেটাই আপনাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন সবই আছে, এক লিটার আছে, পাঁচ লিটার আছে, হাফ লিটার আছে। আচ্ছা, কাস্টমারের জন্য একটা ইনফরমেশন দিয়ে দিই, আমি কিন্তু একজন মুদির দোকানদার। তো আপনাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রূপচাঁদা পাঁচ লিটার তেল, সান পাঁচ লিটার, কিন্তু পাঁচ লিটার করে তেল, এটা কিন্তু আটশো বাহান্ন টাকা গায়ের রেট আছে, এটাও আটশো বাহান্ন টাকা গায়ের রেট আছে। তো অনেক দোকানদার কি করতেছে, এটা বিক্রি করতেছে হলো খোলা তেল দাম বাড়ার কারণে দুইশো টাকা কেজি হওয়ার কারণে এই তেলটা কিন্তু বিক্রি করতেছে নয়শো টাকা, আর রূপচাঁদা তেলটা বিক্রি করতেছে নয়শো বিশ থেকে দশ টাকা। কোনো দোকানদার অবশ্যই এরকম করে, ঠিক আছে। আমাদের আশেপাশে যে দোকানগুলো আছে সেটা আমি দেখছি, সেজন্য আপনাদের এই অভিজ্ঞতা হয়েছে আমার, সেজন্য আপনাদের বললাম। কারণ আমার আমি যেটা গায়ের রেট আছে সেটা কিন্তু বিক্রি করতেছি, ঠিক আছে। আর কোনো দোকানদার যদি এরকম চায়, আপনার পাঁচ লিটার তেল কিনে গেছেন নয়শো টাকা চাইলো, সান চাইলো নয়শো টাকা, আর রূপসা চাইলো আপনার নয়শো বিশ টাকা থেকে নয়শো বিশ থেকে দশ টাকা চাইলো, তখন বলবেন ভাই গায়ের রেট আছে আটশো বাহান্ন টাকা, আপনি এত টাকা চাইতেছেন কে লেগা? আপনি তো আটশো বাহান্ন টাকা যদি বিক্রি করেন তারপরে তো লাভ হইতাছে, লাভ হইতেছে না, তো আপনারা এত লাভ করতেছেন কে লেগা? তখন যদি আপনার দোকানদার বলে দোকানদার বলে ভাই এই তেল না নিয়ে খোলা তেল লয়ে যান, এই তেল নাই, এই তেল বেচুম না, তখন আপনি বলবেন ভাই আপনি কাবজাব করেন না, কাবজাব করলে কিন্তু ব্রাহ্মণ আদালতে ফোন দিব, ফোন দিয়ে কিন্তু আপনার ইয়ে মামলা করবো আপনার নামে। তখন দেখবেন দোকানদার ডরে আপনারা দিয়ে দিব ওই তেলটা। তো এরকম কোনো দোকানদার ভাই যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন। আর হইলো আপনারা কাস্টমার সাথে কাস্টমার কখনো ঠকাইবেন না, ঠিক আছে, এরকম করবেন না, কারণ ব্যবসা তো আপনারা একদিন দুদিন লিয়ে করতেছেন না, সবসময়ের জন্য করতেছেন, সেজন্য কাস্টমারের ঠকায়া ব্যবসা করবেন না। তো এরপর দেখতে পাচ্ছেন সানের স্টারশিপের যে যে দুই লিটার আছে, এক লিটার আছে, হাফ লিটার আছে, এই তেলগুলো আজকে নিচ্ছি যে আমার দোকানে একটা একজন কাস্টমার আছে, নাম হলো শুভপাল। তো দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হলো কত লিটার, এটা হলো এক লিটার একশো পঁচাত্তর টাকা রেট। এটা কিন্তু আমি একশো পঁচাত্তর টাকা রেট কি বিক্রি করি, এটা কিন্তু একশো বাহাত্তর টাকা আমাদের কিনা পড়ছে, একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করতেছি, আমাদের লাভ হচ্ছে প্রফিট হচ্ছে তিন টাকা। তো এটা দেখতে পাচ্ছেন দুই লিটার, এটা তিনশো চুচল্লিশ টাকা কিনা পড়ছে, তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু বিক্রি করতেছি এই স্টারশিপের। স্টারশিপের তেলটা অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে। তারপর সানের তেলটা কিছু পাইছি কালকে, গেছি গেছি কালকে রাত্রে পাইছি। আর রূপচাঁদার তেল আজকে পাইছি। এরপর ই নিতে হয়েছে নাদির শাল চাল নিতে হয়েছে পাঁচ কেজি, এক কার্টুন তেলে পাঁচ কেজি নাদির শাল চাল। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। বোতলের সয়াবিন তেলে কিন্তু আপাতত দাম বাড়বো না। তো এই হলো তেলের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।